আসসালামু আলাইকুম। শুক্রবার উইকেন্ড, চাকরিজীবী মানুষের ঈদের দিন, সেই হিসাবে আমারও ঈদের দিন চলছিল। তো ভাবলাম যে যেহেতু বৃষ্টি হচ্ছে, বর্ষার দিন, কি খাওয়া যায়। তো আমি কিছু ফ্রুটস কিনলাম, সেটার ভিতরে ছিল কলা, তারপরে আপনাদের পেয়ারা, তারপরে ছিল আঙ এবং এই ফলগুলো খেতে বসছিলাম। তো খাওয়ার সময় আমার মনের ভিতরে একটা কোয়েশ্চেন হলো, এটা আসলে কি বেল না লেবু? কনফিউশনটা আসলে কোনোভাবেই দূর হচ্ছে না। একবার মনে হচ্ছে বেল, পরক্ষণে আবার মনে হচ্ছে লেবু। তো ওয়ালে কয়টা বাড়ি দেওয়ার পরে ফিটলো না, ছুরি দিয়ে কাটার পর দেখি কাটছে। তারপর আমি ক্লিয়ার হলাম যে আসলে এটা বেল নয়, লেবু। সকালবেলা মর্নিং ওয়াক থেকে আসার সময় এটা হলো আমার পায়ের উপরে পড়লো। তো সে যেহেতু বর্ষাকাল, তাড়াতাড়ি আমি এটা উঠাইলাম। উঠাই আমি প্রথমে ভেবেছি এটা হতে পারে বেল, তো বেল ভেবে এনেছি। তো ওয়ালে দুই চারটে বাড়ি মারার পরে ওই মনে হচ্ছে যে এটা বেল কিনা। এত বাড়ি মারলাম ফাটলো না, বাধ্য হয়ে এটা হলো আমি কাটলাম, কেটে দেখি আসলে লেবু। তো এখানে আমি একটা শুভঙ্করের ফাঁকি পেলাম। তো বর্ষার দিন বেশি বেশি খিচুড়ি খান, সাথে ভরা পেটে ফল, ফলের দিকে আপনারা নজর দেন। খালি পেটে জল, ভরা পেটে ফল। বর্ষার দিন খিচুড়ির পরে ফল খেলে আসলেই ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিও অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা আমাকে সমর্থন করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাকে সহযোগিতা করবেন সামনের পানে এগোতে এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপস্থাপন করতে এবং আপনাদের উপহার দিতে। তো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তী অন্য কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।